সময় কতটা বদলে গেছে।
ভিডিও শুরুতে আপনি যে এইচডিআর ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল মোবাইল দিয়ে তোলা ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের এইচডিআর কিন্তু করে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে আপনি আপনার মোবাইলে এই দেখতে পাচ্ছেন এই যে দুইটা অ্যাপ কিন্তু আপনার ইনস্টল কিন্তু করতে হবে গুগল প্লে স্টোর থেকে। একটি হলো আপনার capcut, আরেকটি হলো ইনস্টাগ্রাম। দুইটা অ্যাপ আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। তো দুইটা অ্যাপ ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো যখন আপনি ইনস্টাগ্রামে চলে আসবেন, এখান থেকে কিন্তু আপনার ইনস্টাগ্রামটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, এখানে আপনি এই প্লাসে ক্লিক করে দিবেন। যখন আপনি প্লাসে ক্লিক করবেন, এইখান থেকে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এই ইন্টারফেসটি চলে আসার পর আপনি এখান থেকে কি করবেন, আপনার যে ভিডিওটি রয়েছে আপনি যেটা এডিট করবেন ওইটা কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে বের করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে আপনার যে ভিডিওটা যে ফোল্ডারে রয়েছে বা যে ফাইলে রয়েছে আপনাকে কি করতে হবে, এই ফাইলগুলো এখান থেকে খুঁজে বের করে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনার নর্মাল ভিডিওটি এইখান থেকে আপনি ক্লিক করে সিলেক্ট করে দিবেন। ভিডিওটি আপনি যখন এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন, আপনার সামনে কিন্তু ভিডিওটি এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে কর্নারে কিন্তু এই যে নেক্সট এর মতো একটি আইকন রয়েছে, আপনি কি করবেন, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন, এখানে কিন্তু আপনার এই ভিডিওটার আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপনি এই দেখতে পাচ্ছেন নিচে রয়েছে এখানে অনেকগুলো অপশন কিন্তু এখানে শো করছে। তো আপনি এই অপশনগুলোকে এই দিকে টানবেন, টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ফিল্টার নামে অপশন এখানে রয়েছে, মানে ফিল্টারের মধ্যে একটি আইকন কিন্তু এখানে রয়েছে। তো আপনি এই আইকনে একটি ক্লিক করবেন। যখন আপনি আইকনে ক্লিক করে দিবেন, এখান থেকে কিন্তু আপনার এমন অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন এখানে রয়েছে, আপনি কি করবেন, এই সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সার্চ করার অপশন চলে আসবে। এখান থেকে আপনি সার্চ করবেন ব্রোকেন টিভি, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। যখনই আপনি এইটা লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি এমন একটি ইফেক্ট কিন্তু রয়েছে, আপনারা এটা ভালোভাবে খেয়াল করবেন, এখানে কিন্তু প্রয়োজন হবে। তো আপনি কি করবেন, এই যে ইফেক্টটা রয়েছে এর উপরে একটি ক্লিক করবেন। যখন আপনি এই ইফেক্টের উপরে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার ইফেক্টটি এই ভিডিওটি কিন্তু চলে আসবে। তো ইফেক্টটি চলে আসার পর আপনি এখানে আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনি ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি নিচের অপশনগুলোকে এইভাবে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ডাউনলোড আইকন এখানে রয়েছে, আপনি এখানে ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর আপনি এখান থেকে চলে আসবেন এই যে capcut অ্যাপটি রয়েছে, এখন আপনি এই capcut চলে আসবেন। তো capcut চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস নিয়ে কিন্তু আপনার ভিডিওগুলি সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। এখানে মনে রাখবেন, যদি এখানে ফটো সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে ভিডিও সিলেক্ট করবেন, তাহলে আপনার ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি ওইখানে ক্লিক করে ওই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি চলে আসবে। এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটার এমন একটা ইন্টারফেস নিয়ে কিন্তু এরকম চলে আসবে। তো এখন আপনি এই নিচের অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন অ্যাডজাস্টে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ব্রাইটনেসে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন। তারপর আপনি এইগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো এটাও করে দিবেন। তারপর আপনি এইগুলোকে আবার টানবেন। টানার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে হালকা একটু এখান থেকে কমিয়ে দিবেন। তো এখান থেকে আমি দশ থেকে পনেরো কমিয়ে দিলাম, আপনিও এমনই কমিয়ে দিবেন। তারপর এইগুলোকে আপনি আবারও টানবেন, এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে। তো আপনি এই শার্পিন অপশন এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এটা এখান থেকে ষাট থেকে সত্তর করে দিবেন। তো তারপর আপনি কি করবেন এইগুলোকে আবারও টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট রয়েছে, আপনি এখান থেকে হাইলাইটে ক্লিক করবেন। হাইলাইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এটা এখান থেকে বাড়িয়ে আপনি এটা দশ থেকে পনেরো করে দিবেন। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। তো ফাইনালি এখান থেকে যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু একদম এইচডিআর কিন্তু এখান থেকে হয়ে গেছে। কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়া আপনি capcut দিয়ে কিন্তু ম্যানুয়াল ভাবে কিন্তু আপনি এই ভিডিওগুলি আপনার এইচডিআর কিন্তু করে নিতে পারবেন। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আপনার এক্সপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন আপনার গ্যালারিতে।